পাঁচই আগস্টের পর আমরা একটি ইন্টারনাল সার্ভে করেছিলাম সারা দেশের সকল ক্যাম্পাসগুলোতে। আপনি অবাক হবেন, সেই সার্ভেতে উঠে এসেছে আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলাদেশে কোনো ছাত্র রাজনীতি চায় না। এখন প্রশ্ন হলো যে কেন চায় না? তো এটার মূল কারণটা হচ্ছে আসলে দীর্ঘ পনেরোটি বছর ছাত্র রাজনীতি শব্দটা বলতে তারা যা বুঝেছে, যা দেখেছে, এটা এত বেশি তাদের মানসিক ট্রমা তৈরি করছেন, তারা এর জন্য কোনো ছাত্র রাজনীতি চায় না। তো সে জায়গাটাকে ছাত্র শিবির চ্যালেঞ্জ হিসেবে নিয়ে পাঁচই আগস্টের পর প্রত্যেকটা কর্মসূচি শিক্ষার্থীদের সাইকোলজি বুঝে, মনস্তাত্ত্বিকতাকে অনুধাবন করে এবং সময়কে রিড করে আমরা আমাদের কর্মসূচিগুলো নেওয়ার চেষ্টা করেছি। এবং আপনি দেখবেন পাঁচই আগস্টের পরে আর আজকের অবস্থান, শিক্ষার্থীদের মাঝে মনস্তাত্ত্বিক অনেক পরিবর্তন ঘটেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা ক্যাম্পাসে। তো এই ক্রেডিটটা কোথায় দাবি করবো আমরা বলুন? মানে এই যে আমরা একটা চমৎকার একটা পরিবেশ তৈরির জন্য কাজ করি, শুধুমাত্র আপনারা আমাদের প্রোগ্রামগুলো দেখছেন তা না, আমরা ইন্টারনালি এই পরিবেশগুলো সুন্দর করার জন্য চেষ্টা করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি এবং পরিবর্তন হচ্ছেও বটে, নিঃসন্দেহে আপনাদের চোখে সেটা ধরা পড়ছে।